ভুল করেছেন আপনি, এটার দায়িত্ব কি আরেকজন নেবে? খেসারত তো আপনাকে দিতে হবে। কেন আপনি এটা করতে গেলেন বলেন? এ দায়ভার আপনাকে নিতে হবে ভাই। আচ্ছা রাখেন, পরে কথা বলতেছি, একটু পরে ফোন দিচ্ছি আপনাকে। এই দেখেন, এরকম সমস্যা অনেকে পড়তেছেন ইদানিং। হোয়াটসঅ্যাপে যারা হোয়াটসঅ্যাপ চালান, হোয়াটসঅ্যাপে অনেক সময় হুট করে একটা মেসেজ আসতে পারে আপনার মোবাইলে, একটা ছবি দেবে, ছবিটা একটু ঘোলা থাকতে পারে, একটু অর্ধেক থাকতে পারে, একটু মানে একটু কিউরিসিটি থাকবে ছবিটা দেখার জন্য। নিচে লেখা থাকবে ছবিটা একবার দেখুন, দেখলেই বুঝতে পারবেন, এ ধরনের লেখা আসবে। লেখা দেখলে হয়তো আপনি ক্লিক করবেন, ক্লিক করবেন তো বিপদে পড়বেন। এই লিংকে ক্লিক করার সাথে সাথে আপনার যত তথ্য আছে, আপনার মোবাইলে যা কিছু আছে, আপনার ইমেলের তথ্য তারা পেয়ে যাবে। একটা প্রতারক চক্র আপনার এই তথ্যগুলো জেনে যাবে। তখন আপনার যদি এই মোবাইল, এই ইমেল দিয়ে যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে, সেই অ্যাকাউন্টের টাকাগুলো তারা হাতিয়ে নিতে পারবে। এবং ইদানিং কয়েকজনের হয়েছে এরকম। এরকম যদি মেসেজ আসে, যদি কোনো হোয়াটসঅ্যাপে অপরিচিত লোক, যদি আপনি চেনেন না, অপরিচিত লোক একটা লিঙ্ক পাঠালো আপনার মোবাইলে, আপনি লিঙ্কটা প্রবেশ করলেন, দেখলেন যে কি লেখছে, আসলে লিঙ্কটা ক্লিক করা যাবে না, এই লিঙ্কে প্রবেশ করবেন না। যদি এরকম লিঙ্ক আসে, না চিনলে অ্যাভয়েড করবেন না, ডিলিট করে দেবেন। আর যদি আপনার কিউরিসিটি থাকে, দেখি এত সুন্দর একটা ছবি, দেখি এর ভিতরে কি আছে, এরকম কিউরিসিটি থাকলে আপনি ধরা খেয়ে যেতে পারেন। এটা করবেন না। অপরিচিত লোক যদি কোনো লিঙ্ক পাঠায়, এই লিঙ্কটা আপনি ক্লিক করবেন, লিঙ্কের ভিতরে প্রবেশ করবেন না, তার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই, ঠকে যাবেন। আর একটা বিষয় হচ্ছে, একটা প্রতারক চক্র কিছু কিছু ছবি দ্বারা, কিছু কিছু পরিচিত মানুষের ছবি দিয়ে নিজের একটা প্রোফাইল তৈরি করে। হুবহু তার নাম দেবে, কিন্তু তার মোবাইল নাম্বার দেবে প্রতারক চক্রের। বলবে যে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই কাজ করে দেওয়া হবে, সেই কাজ করে দেওয়া হবে, আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে, আপনি এই নাম্বারে যোগাযোগ করেন, এটা ইমো নাম্বার। আসলে এটা তার ইমো নাম্বার না, এটা প্রতারকের নাম্বার। ছবি দেখে কাউকে বিশ্বাস করা যাবে না। কাউকে কোনো টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই যে কোনো কাজে যদি টাকা দেন কাউকে, তার সাথে সরাসরি ফেস টু ফেস কথা না বলে টাকা দেবেন না। ভিডিও কলে বিশ্বাস করবেন না, মোবাইল কলে কথা বিশ্বাস করবেন না, কারণ ওই নাম্বারটা তার নাও হতে পারে, অনেক কিছু সম্ভব। সে কারণে সরাসরি ফেস টু ফেস কথা না বলে কাউকে টাকা পয়সা দেবেন না, লেনদেন করবেন না, ঠকে যেতে পারেন। যদি আপনি দূরে থাকেন, যে আমি দূরে আছি, আমি তো সাক্ষাৎ করতে পারবো না, আপনার বাবা মা পাঠিয়ে দিবেন, আপনার ভাই বোন পাঠিয়ে দেবেন, আপনার নিকটাত্মীয় পাঠাবেন। সরাসরি ফেস টু ফেস কথা না বলে টাকা পয়সা লেনদেন করবেন না। একটা প্রতারক চক্র উঠে পড়ে লেগেছে কিভাবে আপনার টাকা পয়সা কৌশলে হাতিয়ে নেবে, আপনি টের পাবেন না। সেই কারণে এখান থেকে বেরিয়ে আসার একটাই পথ, সেটা হচ্ছে সরাসরি কথা না বলে টাকা পয়সা লেনদেন করবে না। অনেকে বলবে লোন করে দেবো, অনেকে বলবে আপনাকে আমি কাজ করে দেবো, সেই কাজ করে দেবো, বিদেশে পাঠাবো, বিভিন্ন ধরনের প্রস্তাব দেবে। টাকা দেবেন না, ঠকে যাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।